সকাল সকালে কাজ শুরু করে দিলাম, ঘর গোছানো শুরু করলাম। মেয়েটা হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেল, আর ভাবলাম যে আমি একটু কাজ করে নেই। আর দেখো এখানে খাটটাও গুছায় প্রতিদিন ঘুম থেকে উঠে। ওর রুমটা আমার গুছাতে হয় না, কাজ করতে হয় না। তো ওর রুমটা দেখলা যে পুরো গুছানো শেষ। আর আমি এই যে পাকঘরে চলে এলাম। আর সকাল সকালে কিন্তু আজকে এই সবসময় কাজ করে ফেলি, সকাল সকালে সব কাজ শেষ করে ফেলি। আর এই যে ডাইনিং টেবিলের ক্লথটা না একটু কেমন জানি নষ্ট নষ্ট হয়ে গেছে, ভিতরেরটা আর কি, ভিতরেরটা মনে হয় ভালো পড়ে নাই। কিনছি কিন্তু নতুনই, বেশি দিন হয় নাই। একটা ডাইনিং টেবিলের নিচের ক্লথ কিন্তু অনেক দিন যায়, কেন বলো তো? কারণ উপরে আরেকটা কিন্তু পলিথিন দেওয়া থাকে, তো ওইটার কারণে না নিচেরটার কোনো প্রেশার, নিচেরটার উপরে কোনো প্রেশার পড়ে না, উপরেরটা যা হওয়ার সব হয়, আর নিচেরটা কিন্তু নতুনই থাকে, কয়েক বছরই ব্যবহার করা যায়। তো আমি এটা নিয়ে আসছি কতদিন হয়েছে, এক বছর হয় নাই, কিন্তু দেখছি যে জায়গা জায়গা হচ্ছে ফেটে গেছে, এরকম অবস্থা। আর এখন ভাবছি যে নতুন একটা ডাইনিং টেবিলের কাভার কিনতে হবে, এবার একটু ভালো ডিজাইন খুঁজছি, নাকি নিজেই বানাবো বুঝতে পারছি না। মাসুমার সাথে শেয়ার করলাম যে আমি একটা সুন্দর একটা ডিজাইন করে লেস দিয়ে যে বানাই সাদার মধ্যে, ওই রকম বানাবো। কিন্তু ও বলতেছে যে যদি হলুদ মরিচের যেই হলুদ দিয়ে তরকারি খাই আমরা, তুই তো বিদেশি ভিডিও দেখছো সেই জন্য দেখ ভালো লাগছে, বিদেশি মানুষেরা তো হলুদ মরিচ খায় না, তার জন্য স্পট পড়ে না, আর আমাদের তো হলুদ মরিচ দিয়ে ভাত খাই, হলুদের দাগ বললে শেষ। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ই হয়ে গেল, মানে পুরাটা ঘর হচ্ছে ঝাড়ু দিয়ে ফেললাম। আর দেখো বাহিরে কিন্তু অনেক সুন্দর বাতাস, বৃষ্টি হচ্ছে আবার বাতাস হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এই তো সকাল সকালে দেখলা যে টুকিটাকি কাজ যেগুলো আছে এগুলো করে নিলাম। এগুলো প্রায় সময় তোমাদের সাথে শেয়ার করা হয়, আবার প্রায় সময় কিন্তু শেয়ার করা হয় না। আর দুই পাশে দুইটা ফ্যান বন্ধ করে দিছি ভাই, দুজনের শরীরের মধ্যে প্রচুর মানে আগুন কাকে বলে এদের শরীর। তাসমিয়া যদি আমাকে একটু দূরে রাখে বা ওর শরীরের সাথে আমার একটু শরীর লাগে, আমি বলি বাবা তুই এখান থেকে সর। আমার শরীর হচ্ছে একদম সাপের শরীরের মতো ঠান্ডা, আমার শরীরটা সবসময় ঠান্ডা থাকে, আর আমার অত বেশি গরম লাগেও না। আর ওদের শরীর অনেক বেশি গরম থাকে, ওদের শরীরে গরমও লাগে বেশি। আর এই যে দেখো কালকে হচ্ছে ই খাইছিলাম, পান্তা ভাত খাইছিলাম, পান্তা ভাত খাই শুইছি, এখন ফুইলা মুখ টুক শরীর পুরো ফুইলা গেছে, এমন অবস্থা। আর চলো, আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা অনেক কৃপণ হয়ে গেছো, তোমরা ভিডিও দেখো লাইক করো না, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর সবার থেকে বড় বিষয় হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি সত্যি অনেক বেশি করছি, একটা আমার প্রচুর সাবস্ক্রাইবের দরকার।
কখনো কখনো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হই, আবার কখনো কখনো দেখা যায় যে ঘর আগে ফ্রেশ করি তারপরে নিজে ফ্রেশ হই। তো এই যে আজকে একই অবস্থা, আগে ঘর ফ্রেশ করলাম তারপরে নিজে ফ্রেশ হচ্ছে। এটার কারণ কি বলতো? কারণ আমি যখন এই বেসিংয়ে মুখ ধুই তখন না এই চারপাশে ভিজে যায়, তখন ঝাড়ু দিতে অনেক ঝামেলা হয়। এই জন্য ঘুম থেকে উঠে আগে ঝাড়ু দেই, তারপরে হচ্ছে দাঁত ব্রাশ। একটু সানস্ক্রিন দিয়ে নিলাম। সানস্ক্রিন দেওয়ার পরে এই চোখের মধ্যে একটু কাজল দিয়েছিলাম, দিয়ে যে লেটকায় যায়, চারিপাশে হচ্ছে পাউডার দিয়ে দিব। আর দুইটা এনচ্যান্টারের জিনিস প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করলাম।
আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু রোদ হালকা পাতলা রোদ ছিল এতক্ষণ। আর এই যে গতকালকে কুরবানির হাট গেল, এত পরিমাণ গরু গেছে আমাদের এই রাস্তা দিয়ে। হ্যাঁ প্রচুর। আজকে হবে কিনা জানি না, শুনছি 2 দিন হবে, আজকের কথা জানি না।
না।
বাচ্চা গেছো গা তুমি? তোমার কাছে এরকম মনে হয়েছে আমি তোমার বাঁচামু? ছি ছি ছি, এটা কোনো কথা? কি খাচ্ছ?
সকালে নাস্তা খাচ্ছি পরোটা, মুরগির গোস্ত, আন্ডা, ডিম।
তোমাদের ভাইয়া ছোটবেলা এরকম আছিল যে এখনো এরকমই বাঁচা বাঁচা খাবার খায়, মানে ওই একদম সব কিছু একদম অটল খাইতে পারে না। আর ছোটবেলা শুধু ডিম বাঁচা আর দুধ দিয়ে ভাত খাইতো। আর আম্মা আমার শাশুড়ি কি করতো, যদি ঘরের মধ্যে ডিম না থাকতো গ্রাম হাইটটা আগে ডিম বিছরা বার করে ডিম আগে ঘরে রেডি রাখতো, কারণ উনি যদি আবার না খাইতো, আর এই যে দুধ দিয়ে আর ডিম দিয়ে ভাত খাইতো। আর একটা সমস্যা আছে, ওইটা শেয়ার করমুনে পরে করমু। আব্বারা যে বিরক্ত কর্তা, সবার ছোট সন্তান হইলে যেটা হয় আর কি আদরের। আব্বা সবসময় অফিসে যাওয়ার সময় নাকি ওনার জন্য 2 টাকা করে বালিশে, উনি যে বালিশে ঘুমাইতো ওই বালিশের নিচে রেখে দিত। তোমার তোমার এখন ওগুলো মনে হইলে কেমন লাগে? এদিকে তাকায় বলো।
খারাপ লাগে অনেক।
খারাপ লাগে, আব্বার কথা মনে পড়ে না?
হুম।
কাজ কিন্তু উল্টাপাল্টা চলছে। আর এই যে এই বেড চাদরটা, বেড কাভারটা হচ্ছে তোমাদের ভাই আসার উপলক্ষে আমি যে বললাম যে কয়েকটা বেড কাভার কিনছি, তার মধ্যেই যে একটা আজকে ভাবলাম যে নতুন চাদরটাই বিছাই, আর ঈদের উপলক্ষেই বিছাবো আর পাতবো আর কি। আর এই যে কাজ কিন্তু সত্যি উল্টাপাল্টা চলছে, কারণ তোমাদের ভাইয়া যদি বাহিরে চলে যেত, মানে যেমন জব করে বা কোনো কাজে চলে যেত, তাহলে দেখা যেত কি যে ও বের হওয়ার পরে আমি সমস্ত কাজ বাজ করতাম। কিন্তু এখন কিন্তু তা না, ওর আর যে ও যদি এই বেডরুমে শুয়ে থাকে তাহলে কিন্তু আমি এই বেডরুমে খটর মটর করি না, কারণ সে অনেক দিন জানো প্রবাস জীবনটা কিন্তু অনেক ভয়ঙ্কর। যারা প্রবাসে থাকে তারা জানে প্রবাসী জীবনটা কত কষ্টের। তো সেই জন্য হচ্ছে ও একটু রেস্টে থাকে, তার জন্য ওরা ডিস্টার্ব করি না, ও রেস্ট করুক। অনেক কষ্ট করে বিদেশ থাকা মানে কিন্তু ঘরে বসে থেকে কিন্তু টাকা দেয় না, যে ঘরে শুয়ে থাকলেও কফিল এসে টাকা দিয়ে গেল এরকম কিন্তু না, প্রচুর পরিশ্রম করতে হয়। আর এই যে এটার সাথে কিন্তু কোলবালিশের কাভার আছে, বাট খুঁজে পাচ্ছি না, যে আলমারিতে খুঁজলাম, হ্যাঁ তো যাই হোক যেহেতু খুঁজে পাচ্ছি না, তাইলে আলমারির ভিতরে আরও ছিল, আমার কিন্তু এক্সট্রা থাকে ওইরকম কোল বালিশের কাভার বা এমনি নর্মাল বালিশের কাভার, চাদর ছাড়া আমি এক্সট্রা কিনে রাখি। তো ওইখান থেকে একটা দোয়া পাতলাম, আর বাকি কাপড়গুলো হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে আসলাম।
এতক্ষণ এটা খুঁজতে খুঁজতে আমার জানটা শেষ। এখন এই যে সবকিছু বাড়াতে ভালো আমি পুরা ময়লা কাপড়ের সাথে নেমে ওয়াশিং মেশিনে রেখে আসি না, এটা তো 12টা বাজতো, কারণ ওগুলো তো রঙিন আর এটা তো সাদা, দুইটা রং ঘুরে যেত। এখন কি করবো আর বুঝতে পারছি না।
এবার ঈদে একটা পূর্ণতা পাচ্ছি, যদিও অপূর্ণতা রয়েই যাবে, কারণ আমার ছেলেটার জন্য আমার অনেক কষ্ট লাগছে। আমার ছেলেটা নিজে এই কুরবানি কিন্তু তামজিদ দিল, তামজিদ পুরা টাকা তামজিদ বিদেশ থেকে পাঠাইছে, বলছে যে আমি আজকে এবার কুরবানি আমি দিব, সারা বছর তো আব্বু দেয়। তো এই প্রথম হচ্ছে ও কুরবানি দিচ্ছে, আর আব্বু সবসময় দেয় প্রত্যেক বছর। আর গত বছর আমি একা একা এই জন্য কুরবানি দিই না, আমার প্রচুর মন খারাপ থাকে। আর গত রোজা ঈদে দেখো আমি কিন্তু কিছু রান্না বান্না করি নাই, আমার বাসায় একটু রান্না হয় নাই, কারণ বিশ্বাস করো সবাই একরকম না মনে হয়। আমি আমার ফ্যামিলিটাকে অনেক বেশি ভালোবাসি, আমার অনেক কষ্ট লাগে। আমি তো ব্লগ করে ছেড়ে দিছিলাম, আমি একদম নিজেকে একদম একা করে ফেলছিলাম, কারণ আমার একটু ভালো লাগছিল না। আর আলহামদুলিল্লাহ তোমাদের ভাই আসছে, এখন অনেকটা ভালো লাগছে। অনেক ফ্যামিলির মধ্যে যদি ফ্যামিলির মানুষগুলো না থাকে তাহলে কিন্তু খারাপ লাগে। তো যাই হোক, অপূর্ণতা রয়ে গেল। ইনশাআল্লাহ তামজিদ ইচ্ছা আছে জুলাই মাসে আসার জন্য, তোমরা সবাই দোয়া করো আমার ছেলের জন্য। কখনো মেঘ কখনো বৃষ্টি, <laughs> মানুষের জীবনটা কিন্তু এরকম, মানুষের জীবনটা ঠিক এরকম। কখনো মেঘ আসে, কখনো বৃষ্টি আসে, কখনো রোদ আসে, কখনো বসন্ত আসে, কখনো শীত আসে। এটাই মানুষের লাইফ। মানুষ অনেক কিছু গুছায়, আবার অনেক কিছু হারিয়ে ফেলে, এটাই জীবন। এখন বাস্তবতার সাথে জীবন মিলিয়ে চলতে হবে আর কি।
তোমার মেয়ে ঘুমায় কেমন দেখছো?
হুম।
কত কার মতো ঘুমায়?
আমার আম্মুর মতো না। তুমি খাবে না স্যার?
তোমার আমার মতন ঘুমায়? আমার এই স্বভাবটা পাইছে, ঘুমানোর স্বভাবটা।
তুমি খাবে না স্যার?
না, আমি তো নাস্তাই করিনি।
উঠছে ঘুম থেকে সে 8টার সময়,
ওইটা বন্ধ বন্ধ করে লেছো?
8টা বাজে, এখনো নাস্তা করো নি, কে জানে। দুপুরে খাবার খাবা তুমি।
গেঞ্জিটা সুন্দর লাগতেছে। আমি এগ স্যুপ করছি এখানে, আর সব উপকরণগুলো এখন দিয়ে দিব, মশলাগুলো দিয়ে দিচ্ছি অলরেডি। গোলমরিচের গুঁড়োটা দিই, তারপরও হালকা একটু দিব, বেশি দিব না। হলুদ হলুদ কিন্তু ভালো লাগে, খেতে ভালো লাগে। এখন কালার দিয়ে আমি কি করবো বলো, যদি খেতে যদি টেস্ট না লাগে তাহলে তো এখানে তো কালার।
কাঁচামরিচগুলো দিয়ে আর দেরি করবো না। এই কাঁচামরিচের যে একটা কাঁচা কাঁচা গ্রান, এটা কিন্তু অনেক ভালো লাগে। এই ডিমটা কিন্তু সবার পরে মানে একদম হওয়ার পথে হচ্ছে ডিমটা দিতে হয়, নিচের দিকে তাকাবো না, এক সাইডে হচ্ছে পড়ছে ডিমটা। আর আমি
তোমাদের ভাইয়া নাস্তা করে বাহিরে গেল, হ্যাঁ। আর এদিকে দেখো কি অবস্থা, আল্লাহ কি অবস্থা। এই যে বৃষ্টি পড়তেছে। আসলে বৃষ্টির দিনে না, বৃষ্টি না পড়লে খারাপ লাগে, বৃষ্টি পড়লেই ভালো লাগে। সোপটা রান্না করা শেষ। আর এত দ্রুত রান্না হয় আর এত কম খরচ, শুধুমাত্র 2টা ডিম এটাই খরচ পড়ে। 2টা বা 3টা ডিম যেটি খাও, যে যেরকম খায় খেতে পারে। তা আমি 3টা ডিমই দেই, কারণ আমরা তিনজন মানুষে খাই। আর তোমাদের ভাইয়া খেতে পছন্দ করে না, আমি খাই, কিন্তু ডিমটা দিলে না একটু ভালো লাগে। মানে খরচই তো ডিমটা, বলো ডিমটাই যদি না খাইতে পারে তাহলে কি হয়। তো তোমরা যদি চাও তাহলে আমি এটা আবার ফুল রেসিপি দিতে পারবো। অবশ্যই এই রেসিপি পুরো দেওয়া শেষ। আর এই যে এখানে আমার ফুফাতো ভাই আসছে, ফুফাতো ভাইয়ের সাথে কথা বলছি। আমার এই ভাইটা অনেক কষ্টের কাজ করে, থাকে না ফ্যামিলির মধ্যে একজন একটু দুর্বল থাকে, তো আমার ভাইটা হচ্ছে একটু দুর্বল। তো এটা উনি মাঝে মধ্যে এখানে আসে কাজ নিয়ে, তখন আমি কি করি, এই মানে বাইরে ডেকে নিয়ে আসে, বাসা বসাই, কথা বলি। আর এখানে একটু ট্যাঙের শরবত করে দিচ্ছি ভাইকে।
নেন।
জামালপুর যাবি নি?
জামালপুর যাইবেন?
ঈদের বাদে নইস।
লয়ে যায় না, লয়ে গেলে আমি যামু তো। তুনুকো ভাই ঈদের কয়দিন বাদে?
ঈদের বাদে। 2-3 দিন বাদে, 4-5 দিন বাদে।
আচ্ছা যাম না।
বিদেশ থাকতে এই বৃষ্টিটাকে ভীষণ মিস করতাম, কারণ সৌদি আরবে বৃষ্টি কিন্তু শীতের দিনে আসে, গরমের দিনে কিন্তু বৃষ্টি আসে না। তো শীতের দিনের বৃষ্টি আসাটা খুবই বিরক্ত লাগতো, অনেক বিরক্ত লাগতো। আর ওই দেশের বৃষ্টির মধ্যে বরফ পড়তো। আমি যে এলাকায় থাকতাম আর কি, আলবাহা, তোমরা আগের ব্লগে দেখতে পারো, বরফের কিন্তু ইয়ে আছে। আমার একটা চ্যানেল আছে, এই জান্নাত চ্যানেল, ওইটার মধ্যে ওই ভিডিওগুলো দেওয়া আছে। আর এখন বিশ্বাস করো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এত কাছ থেকে বৃষ্টি দেখতে পারবো, আল্লাহ যে দেখাইবো কখনো কল্পনা করতে পারি নাই। তোমাদের ভাইয়া কাঁচা আমের ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। আর তোমাদের সাথে আগে সৌদি আরবে থাকতে কিন্তু শেয়ার করতাম, তোমাদের ভাইয়া প্রচুর কাঁচা আম নিয়ে আসতো, তো ওইগুলো হচ্ছে এরকম মাখা খেতাম। কিন্তু ওই দেশের আমগুলো নাই, এই মিষ্টি মিষ্টি টক বেশি না, কিন্তু এই গ্রানটা নাই, যে এই বাংলাদেশের আমের যে একটা গ্রান, এই গ্রানটা নাই।
কাঁচা আমের ভর্তার মধ্যে না এরকম কাঁচামরিচ দিলে ভালো লাগে, কাঁচামরিচের গ্রানটা এটার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে। আর আমি না এটার মধ্যে চিনি খাই না, এটা এমনিতে অনেক মিষ্টি ছিল আমগুলো। আর তোমাদের ভাই, আর দেখো মাছি, আহা কি বলবো মাছির কথা। আর তোমাদের ভাই চিনি পছন্দ করে, তার জন্য চিনি দিলাম, কিন্তু আমার চিনি দিলে বেশি একটা ভালো লাগে না। আর চোচা বিড়াল কিন্তু আমার পেছনে দাঁড়ায় আছে, তাসমিয়া, তাসমিয়াকে দিয়ে দিলাম তাসমিয়ার গুলা, আর তোমাদের ভাইয়ার জন্য বাকিগুলা নিয়ে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
ভালো।
হ্যাঁ,
কি আনছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কমে কমে খাইবা, ঠিক আছে? আম ভর্তা অনেক রোদ উঠলে বান্ধবীরা একসাথে বইসা, এই এটা কোন ধরনের ইয়া তোমার? সারা বছর তুমি এই কাজটা করো, এটা কি মরিচ নিয়ে তুমি আমার দাও, বুঝছো?
হুম।
বান্ধবীরা সবাই একসাথে বইসা এই আমের ভর্তা খেলে মজা লাগে।
ডাক দাও তোমার বান্ধবী না আসছি।
ভাই হারায় ফেলাইছি সবগুলা রে, শুধু একজনের সাথে যোগাযোগ আছে, আর কারোর সাথে যোগাযোগ নাই। ইয়াসমিনের সাথে যোগাযোগ আছে, ইয়াসমিনের শ্বশুর বাড়িতে যাবো ঈদের পরে লইও। হ্যাঁ, ইয়াসমিন বাড়িতে যাবো। আসলে মরিচগুলো খাম, অনেক মজা হয়েছে। ভাগ্য বালা কাঁচা পাইলে। রান্নাটা বসাই দেই, মাংসটা বসাই দেই আগে। এই যে এখানে ম্যারিনেট করে রাখছি মাংস, আর এখানে কেটে নিলাম হচ্ছে পেঁয়াজ, আর এখানে কেটে নিচ্ছি হচ্ছে শাকগুলা। বিসমিল্লাহ। পেঁয়াজটা ফ্রাই করে নিলাম, আর এখানে মাংসটা দিয়ে দিই।
কুকারে দিয়ে দিলাম মাংসটা, আর এই চুলার মধ্যে বসা দিই শাকটা না।
আপু দেখলে
হ্যাঁ আমি ভাবছি তুমি মোবাইলের মধ্যে ডাকতেছ আমারে, কি আমি ভাবছি ভিডিওর মধ্যে ডাক দিচ্ছ আম্মু বলে, বাস্তবে ডাক দিছ। সংসারের কাজের মধ্যে কিন্তু এটাও একটা বড় কাজ, রান্না করা। রান্না করা হলে মনে হয় কি একবারে কাজ শেষ। আসলে রান্না করার পরে আর অনেক কাজ থাকে, কাজ কাজ কাজ। আর তামজিদকে বললাম যে আসার জন্য, আর তামজিদ আমার ছেলে দেখো ও এত শৌখিন মাশাআল্লাহ তো বড়কাল্লাহ। যারা আমার ছেলের, যেই মেয়েটা আমার ছেলেকে বিয়ে করবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, সেই মেয়েটা অনেক সুখী হবে। কারণ কি বলতো, অনেক সংসারিক আমার ছেলেটা। রান্না বান্না শেষ করলাম, আর এই যে এখানে প্লেট বাটিগুলো ধুয়ে নেই। আর তামজিদের কথা ওই সময় বলে শেষ করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ নিয়ামত। আল্লাহ আমার একটা ছেলে তামজিদকে দিছে, একটা ছেলেই জানো, একটা বাচ্চা থাকলে একটু বাবা মার একটু টেনশন থাকে কেমন হয় না হয়। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেক কেয়ারফুল করে, অনেক কেয়ারফুল। রান্না বান্না শেষ, আর এই যে বাহিরে প্রচুর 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 মুষলধারা বৃষ্টি হচ্ছে। আর এই তো আমি তোমাদের ভাইয়া কিসের জন্য বাইরে গেল আমার মাথা ঢুকে না। কই গেছে তোমার আব্বু?
আপু ঘুমায়।
ঘুমা কোন করে তোমার রুমে? ও আমি তো ভাবতেছি গেট খোলা, আমাদের গেট খোলা না, না বাইরের গেট খোলা দেখে আমি ভাবতেছি যে মনে হয় বাইরে গেছে, বাইরে গিয়ে আটকা পড়ে গেছে। একটু হাসাহাসি করতাম, দম করতাম এটা নিয়া, তোমার আব্বুরে নিয়া। হ্যাঁ ও বাবা চেহারা কেমন করে। আর এই যে সময় পাকঘর একদম পরিষ্কার করে আসছি, মুছে ফেলছি। আর ফ্লোরগুলো মুছবো আজকে, কারণ বৃষ্টির সময় ফ্লোর না মুছলে আরো বেশি অনেক বেশি খারাপ লাগে। আর এই যে কারেন্টটাও গেছে, একদম অন্ধকার, পুরা ফ্ল্যাট অন্ধকার, চারিপাশে অন্ধকার। এখন রুম মুছবো নাকি গোসল করবো আজকে? বৃষ্টিতে ভিজে গোসল করবো ইনশাআল্লাহ।
আমি যাই।
আমি আইসা পড়ছি।
কেউ কি আমার উপরে মাছি চালান করছে নি? হ্যাঁ, এরকম ব্যবসা দেখাইতেছে না, আমার উপরে কেউ মাছি চালান করছে।
শাক দাও। তাসমিয়া, তাসমিয়া, চামচ, তাসমিয়া, শাক না, আসো বাদ না। সুরা সুরা।
খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম, একটু মার্কেটে যাব, আব্দুল্লাহপুর মার্কেটে যাব। ঢাকা শহরের দিকে ঢুকবো না, কারণ হচ্ছে শহরের দিকে এখন কি অবস্থা থাকে জানি না, বলতে পারি না, আগে যাই দেখি কি অবস্থা। বৃষ্টির দিনে আর সন্ধ্যার পরে গাড়ি পাওয়া অনেকটা, মানে ওইদিকে যাওয়ার জন্য আর কি, আর ওই দিক থেকে আসা যায় অ্যাভেলেবেল, কিন্তু সন্ধ্যার পরে তো ওই দিক থেকে আসা যায়, কিন্তু এখান থেকে যাওয়াটা অনেক টাফ হয়। একটা বাগিনার দোকানে চলে এলাম, এই যে গেঞ্জি কেনার জন্য লাইভ করে। তুমি কি লাইভ করো নাকি শুধু শর্ট করো? Short video, short video করো না তো? একদম কিন্তু ক্লোজ লোক, একদম আপন লোক। আর এই যে গেঞ্জিটা সুন্দর গো, এটার কোনো কালার হবে না, এই যে ইয়াটা ভালো লাগতেছে কালো। ওর গেঞ্জিগুলা এত ইউনিক ইউনিক ডিজাইনের, আমার কাছে অনেক ভালো লাগে। এই গেঞ্জিটা নাও, এটা সুন্দর। হ্যাঁ, তোমার আঙ্কেলের দিয়ে লাইভ করায়ও,
<laughs>
শুধু কথা বলবো না, ভিন্দা ভিন্দা একটা ইয়া করবো। ভালো করে দি বললাই না, সুন্দরী।
হ্যাঁ, আইসো কম দামে দিয়ে হয়তো না যদি। হ্যাঁ।
আমাদের কেনাকাটা শেষ। আর এই যে এখানে আসলাম কিছু খাবার নেওয়ার জন্য। আর বর্ষাকালে বা বৃষ্টির দিনে কিন্তু একটু খিদা বেশি পায়, হ্যাঁ। তো একটু ফল কিনলাম। আর এই যে এখান থেকে হচ্ছে এই স্টিক কত করে আছে কেন? হ্যাঁ, একটা 50 টাকা করে। আর এই যে হানার কলি নিয়ে আসছে, এগুলো কক্সবাজারে দেখছিলাম। আস্তে আস্তে দেখি লোকটা গেছে, আর পাই নাই। শাহনাজও বলছিল যে আপা আমার জন্য নিয়ে এসেন, আমার মেয়ে খাইতে পারে নাই, আমরা খাই নেই। এখন এই যে আমাদের বাজার থেকে নিয়ে আসলাম, এগুলো নাকি কদবেলের মতো খায় আর কি, একটু কেটে ছোট্ট করে গোটা দিয়ে ভিতরে জিনিসগুলো খায় আর কি। অনেকগুলো তালের বিচি নিয়ে আসছি, এখানে কয়টা 10টা 10টা 20টা নিয়ে আসছি। এসে ফ্রেশ হলাম। আর এই যে জিলাপি, আমি একটু কড়া বাজারটা নিয়ে আসি, মানে একটু বাজার বেশি হলে আমার কাছে ভালো লাগে। লোকটাকে বললাম যে আমাকে কড়া বাজারটা দেন, মানে বেশি বাজার। অনেক মজা, একদম গরম। কই যেতে সাইড বেড়ে দিতে দিতে আর কি গো ছোট হয়ে দি
না পাও ঠিক আছে।
দেখি তোমার পাও যে ছোটা ছোটা পাও, আমার কাছে ছোটই লাগে।
না ঠিক আছে। একখান গেঞ্জি
ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখো, লাইভে আছি আমরা এখন। হ্যাঁ, উনি হচ্ছে লাইভ করছে, প্রমোট করো তোমরা, তোমরা যাদের প্রমোট করার দরকার উনি করবে। তো গেঞ্জি নিয়ে আসছে যে দুইটা, কয়টা নিয়ে আসছো গেঞ্জি? তিনটা না? আমার সবচাইতে বেশি ভালো লাগছে কোন গেঞ্জিটা জানো? এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, আর এই যে এটা, এটার নাম কি? ট্রাউজার সকার, এটা হচ্ছে সকার।
সকার হলো ওরা তো।